আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে গেছিলাম রাজাপুর স্কুলে, চলে গেছিলাম হাই স্কুলে। বন্ধুরা খেলা হচ্ছে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো সেই দেখলাম একটি দোকান বসেছে মাখানো, তো চলুন মামা কেমন করে মাখায় আপনাদের সামনে শেয়ার করি। দেখতে পাচ্ছেন এখানে একটা কিন্তু আনাজি কলা নিয়ে নিল। আনাজি কলা মানে বন্ধুরা কাঁচকলা। কাঁচকলাটা কিন্তু ভালো করে ছিলে নিচে, দেখতেই পাচ্ছেন একটি মেশিনের সাহায্যে। তো বন্ধুরা আজকের ভর্তার নাম হলো কাঁচকলার পাঁচমিশালি। তো কে কে খেয়েছেন অবশ্যই বলবেন। দেখতে পাচ্ছেন কলাটা কিন্তু আস্তে আস্তে ছিলছে, কলাটা কিন্তু শিলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পরিষ্কার করে পানিতে ধুয়ে দিল। এখন কিন্তু হামল দস্তার কাছে নিয়ে এসে ছোট ছোট করে কিন্তু চাকু দিয়ে কেটে দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। তারপরে ধুয়ে দিয়ে দিল কয়েকটা টক বড়ই। টক বড়ই বন্ধুরা আমার কাছে অনেক মজা লাগে খেতে, কে কে কার কার মজা লাগে অবশ্যই বলবেন। দেখতে পাচ্ছেন টক বড়ই দিয়ে দিল, এখন আবার দিয়ে দিবে। তো ওইটা কিন্তু টক বড়ই দিল, এখন কিন্তু কুল বড়ই মিষ্টিটা দিয়ে দিচ্ছে। তারপরে কেটে দিয়ে দিল পাকা পাকা হলুদ হলুদ কামরাঙ্গা। অবশ্যই বলবেন কে কে চিনেন এই ফলটা। কামরাঙ্গা দেওয়ার পরে তারপর দেখতে পাচ্ছেন পেয়ারা কেটে নিচ্ছে পান দিয়ে সুন্দর করে ধুয়ে। দেখতে পাচ্ছেন হামুল দস্তার ভিতর পেয়ারাটা কিন্তু অনেক বড় বড় করে কেটে দিয়ে দিল। তো বন্ধুরা তারপরে ভালো করে চেপে তারপরে দিয়ে দিল পাকা তেঁতুল। তো বন্ধুরা ভিডিওটা এডিট করতে লাগে আমার মুখেই ঝোল চলে এসেছিলো, কার কার মুখে চলে এসেছে অবশ্যই বলবেন। পাকা তেঁতুল দেখলে কিন্তু মুখ আর সামলানো যায় না। তারপরে দিয়ে দিল চিনি, চিনি দেওয়ার পরে দিয়ে দিল ধনিয়ার পাতা। দেখতে পাচ্ছেন অনেক ধনিয়ার পাতা দেওয়ার পরে ভালো করে হাত দিয়ে চিপে নিচ্ছে। তো বন্ধুরা আপনারা মনে করছেন এটার ভিতর আটবে না, তো হামল দস্তা দিয়ে ছেঁচার সময় বন্ধুরা নিচে থাকবে। তারপর দিয়ে দিল কাঁচামরিচ, দেখতে পাচ্ছেন কত কাঁচামরিচ দিয়ে কাঁচামরিচ দেওয়ার পরে তারপরে দেখতে পাচ্ছেন অনেক বিট লবণ দিয়ে দিল। তো মামাকে বলেছিলাম কিন্তু একটু বেশি ঝাল দিতে, তো আপনারা কম ঝালও নিতে পারেন। এখন কিন্তু হামল দস্তা দিয়ে ভালো করে থেতে করে নিচ্ছে। তো মামা বলল তোমরা একটু ফাঁকে থেকে ভিডিও করো, গায়ে ছুটে পড়বে। তো আমরা কিন্তু ফাঁক থেকে ভিডিও করছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা হামল দস্তা দিয়ে সেচতে কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে।
আর সবাই বলবেন মামার গেট আপটা কেমন হয়েছে। আর কে কে রাজাপুর হাই স্কুলে এসে এই মাখানোটা খেয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন। বন্ধুরা আমার কাছে কিন্তু অনেক মজা লেগেছে। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে হামুল দস্তা দিয়ে সেচে নিচ্ছে। আর বন্ধুরা আমার পেজটা সবাই ফলো করবেন, আমি কিন্তু একজন নতুন। তো বন্ধুরা মাখানো কিন্তু হয়েই গেছে।
ভালো করে থেতে করার পর তারপরে দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা কাসন্দি। কাসন্দি দেওয়ার পরে ভালো করে চামচ দিয়ে ঘুটে নিচ্ছে। তো বন্ধুরা কাসন্দির কালার কিন্তু অনেক সুন্দর এসেছে। কাসন্দি সব মাখাতেই দিলে অনেক মজা লাগে। তো কার কাছে কাছে মজা লাগে অবশ্যই বলবেন। তারপরে কিন্তু ভালো করে মাখায় নিচ্ছে। এখন কিন্তু আমাদের সবাইকে দিবে। এই পাচ্ছেন বন্ধুরা মাখানো হয়ে গেছে, এখন আমাদের কাছে দিয়ে দিচ্ছে। বন্ধুরা এখন আপনাদের সামনে রিভিউ দিয়ে দেখাবো যে কেমন হয়েছে। তো বন্ধুরা চামচটা কিন্তু অনেক পাতলা, উঠছেই না। তো আমি কিন্তু উঠাইছি চামচ অল্প, এখন খেয়ে দেখবো মাখানটা কেমন হয়েছে। আমার কাছে কিন্তু বন্ধুরা অনেক দারুণ লেগেছে, মিথ্যে কথা বলবো না। আর কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন। এখানে ভিডিওটা শেষ করছি, আল্লাহ হাফেজ।